ফরিদপুরে জলাভুমি পুনরুদ্ধারে মৎস্যজীবীদের মানবন্ধন। ফরিদপুর থেকে বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। ফরিদপুরের সদর উপজেলার উত্তর কোমরপুর এলাকার সোনালী মৎস্যজীবী সমবায় সমিতি লিস রেজিক নং পঁচানব্বই এর বন্দোবস্তকৃত ষোল একরের জলাশয়টি সম্প্রতি স্থানীয় কতিপয় দুর্বৃত্ত দখল করে নিয়েছে দাবি করে জলাশয়টি পুনরুদ্ধারের দাবি জানিয়েছে মানববন্ধন করেছেন সুবিধাভোগী মৎস্যজীবীরা। আটই সেপ্টেম্বর রোববার বিকেলে জলাশয়ের পাড়ে অনুষ্ঠিত মানববন্ধনে উপস্থিত হয়ে ওই সমবায় সমিতির সভাপতি শঙ্কর হালদার জানান, কোমরপুর এবং শোভারামপুর এলাকার মোট ষোল একরের জলাশয়টি পানি উন্নয়ন বোর্ড থেকে দুই হাজার তেইশ সালের সতেরো মে থেকে তিন বছরের জন্য বন্দোবস্ত নিয়ে অর্ধশত মৎস্যজীবী পরিবার সেখানে মাছ চাষ করে জীবিকা নির্বাহ করে আসছে। কয়েকদিন আগে সেখানে স্থানীয় কতিপয় ব্যক্তি মাছের পোনা ছেড়ে দিয়ে দখল নেয় জলাশয়টি, এতে বিপাকে পড়েছেন প্রকৃত মৎস্যজীবীরা। তাই মানববন্ধন থেকে জীবিকার অন্যতম উৎস ওই জলাশয়টি দখলকারীদের থেকে মুক্ত করে প্রকৃত মৎস্যজীবীদের বুঝিয়ে দেওয়ার আহ্বান জানানো হয় প্রশাসনের প্রতি। মানববন্ধনকারীরা আরও জানান, স্থানীয় দেলোয়ার জোয়ারদার, শাহিন জোয়ারদার, সাত্তার জোয়ারদার, সিদ্দিক জোয়ারদার, টুটুল খন্দকার, ওয়াজেদ আলী ব্যাপারী গংরা জোরপূর্বক জলাশয়টি দখল করার পর থেকে ওই জলাশয়ে কাউকে না যাওয়ার জন্য হুমকি দিয়ে আসছে।
তারপরে টুটুল খন্দকার, তারপরে আপনার এই যে ব্যাপারী পাড়ার এরা আছে, অডিট মেম্বার আছে, আলমাস আছে, আরও এসে এটা জোরপূর্বভাবে আমার মাছের মধ্যে এসে মাছ ছাড়িয়ে দিছে, মাছ ছাড়িয়ে দিছে। তার সামনে।
নদীতে অনেক টাকার মাছ ছাড় আমাদের এখন নদীতে আমরা আসতে পারতেছি না। এরা জোর জোর ভাবে আমাদের নদীর থেকে উচ্ছেদ করার চেষ্টা করতেছে।
না, আমাদের নদীর চাই, আমাদের নদীতে মাছ মারা লাগবে, মাছ মারা পারতেছি না, বড় নদী, মাছ এলো কেবল মাছ লো ছাড়া বড় নদীতে গেছে ভরে, যদি বিক্রি করবে না দেয় নাহলে তো আমাদের বিশাল লস হয়ে যাবে।